এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী বিজেপির মুখ হল শুভেন্দু অধিকারী। তিনি একদিকে নেতৃত্ব, অন্যদিকে বিরোধী দলনেতার ভূমিকা সামলাচ্ছেন। এরই সঙ্গে তিনি বিধানসভায় রীতিমতো শাসক দলের নেতা নেত্রীর সঙ্গে বাগযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এদিন ছিল সেই অধিকারী ফ্যামিলির বড় ছেলে শুভেন্দু অধিকারীর 53তম জন্মদিন। এদিন মেদিনীপুরে জেলা বিজেপির তরফ থেকে প্রথমে বটতলা কালী মন্দিরে পুজো দেওয়া হয়। ঢাক ঢোল বদ্যি সহকারে জাঁকজমকভাবে পুজো দিয়ে মায়ের কাছে তার দীর্ঘায়ু কামনা করেন বিজেপি কর্মী সমর্থকেরা। এরপর মিষ্টির প্যাকেট নিয়েই রাস্তার মধ্যে যাতায়াতকারী পথচারীদের মধ্যে মিষ্টি বিলি করেন এই বিজেপি কর্মী সমর্থক ও নেতৃত্বরা। প্রত্যেককে মিষ্টিমুখ করিয়ে তারা শুভেচ্ছা জানান। এর সঙ্গে আগামী লড়াইতে যাতে শুভেন্দু অধিকারীর হাত শক্ত হয় তারও আবেদন করেন। এই কর্মসূচিতে এদিন নেতৃত্ব দেন জেলা সহ সভাপতি শঙ্কর গুছাইত সহ বিজেপি বিশিষ্ট কর্মী সমর্থক ও নেতৃত্ববর্গ। এ বিষয়ে বিজেপি জেলা সহ সভাপতি শঙ্কর গুছাইত বললেন, বিধানসভায় যাতে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত শক্ত হয় তার জন্যই আমরা আজকে কালী মন্দিরে পুজো দিলাম। এরই সঙ্গে তারা দীর্ঘায়ু কামনা করলেন মায়ের কাছে। আমাদের লড়াইয়ের কাণ্ডারি একমাত্র মুখ বলা যেতে পারে শুভেন্দু অধিকারী, যিনি প্রাণপণ লড়াই করছেন এখন এই পাথরের মতো শাসক দলের বিরুদ্ধে। আমরা চাই এই পাথরকে সরিয়ে উজ্জ্বল মুখ দেখুক রাজ্যবাসী।
আজ পশ্চিমবঙ্গের আপামর জনগণের আশা ভরসা এবং বঙ্গ বিজেপির লড়াইয়ের অন্যতম প্রতীক মুখ কাণ্ডারি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় শুভ জন্মদিন। সেজন্য আমরা শুভকামনায়, মঙ্গল কামনায়, দীর্ঘায়ু কামনায় এবং আগামী লড়াইয়ের প্রেরণা স্বরূপ মায়ের কাছে আজকে পুজো দিলাম বটতলা কালী মন্দিরে এবং মায়ের কাছে প্রার্থনা করলাম যেন এই পাথর স্বরূপ যে একটা দল পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মানুষকে শোষণ করছে, সমস্ত মানুষ আজকে তাদের যন্ত্রণায় কাতর, তারা চাইছেন যে মুক্তি, সেই মুক্তির যাতে দিশারি বিধানসভার ভেতর এবং বাইরে, সেই মাননীয় শুভেন্দু অধিকারীকে সেই সাহস দিন, সেই ক্ষমতা দিন, সেই শক্তি দিন, যেন সমস্ত মানুষের জন্য উনি আরও বেশি করে লড়াই করতে পারেন, সেই উদ্দেশ্যে এবং ওনার দীর্ঘায়ু কামনায়, সুস্বাস্থ্য কামনায় আমরা মায়ের কাছে পুজো দিলাম এবং এখানকার পথ চলতি মানুষ, দোকানদার বন্ধু সবাইকে আমরা মায়ের প্রসাদ নিবেদন করলাম এবং তারা প্রত্যেকেই আশীর্বাদ দিয়েছেন বয়স্করা যে মাননীয় শুভেন্দু অধিকারী যে লড়াই করছেন সে লড়াই মায়ের আশীর্বাদ নিয়ে আগামীতে পশ্চিমবঙ্গের নতুন সূর্যোদয় রূপে প্রতীক হবে।
Dnews Medinipur.